আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সায়ন এগ্রো গার্ডেন। তো দর্শক, এটি কিন্তু আমরা বাউন্ডারি কাজ করছি আজকে। তো আপনাদেরকে যদি একটু যদি দেখাই,
আমার এখন ভাইরাল করো না।
তো আমরা কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন বাউন্ডারি কাজগুলো চলছে। এইখানে মিস্ত্রি কাজ করছে। তো এই পাশে দিয়ে এই যে বাউন্ডারি কাজগুলো এই পাশে দিয়ে উঠবে। তো যদি দর্শকদের এদিকে দেখায়, এই যে এইভাবে কিন্তু আমরা এগুলোকে কাজ করে যাচ্ছি বাউন্ডারি। তো এইভাবে চতুর্পাশ দিয়ে আমরা কিন্তু বাউন্ডারি কাজগুলো করব। তো দর্শক দোয়া করবেন আমরা যেন খুব অল্প সময়ে বাউন্ডারি কাজ শেষ করে আমাদের যে ভিডিওগুলো, যে ধারাবাহিকতা, এগুলো যেন আমরা নিশ্চিত করে আপনাদেরকে যেন দেখাতে পারি। তো আপনাদেরকে যদি এদিকে যদি দেখায়, আমার এখানে কিন্তু চোরেও খায়, যে কারণে কিন্তু আমার বাউন্ডারি দেওয়া। এই যে এসব থেকে কিন্তু চোরেরা নিয়ে চলে গেছে। এই যে এসবে অনেকগুলো ধরেছিল, আমি কিন্তু পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এগুলোতে কি পরিমাণে কিন্তু আসলে কমলাগুলো ধরেছিল। তো দর্শক, এই দিক থেকে কিন্তু চোরেরা নিয়ে গেছে।
ওটা থাকে।
তো এইদিকেও কিন্তু বেশ অনেকগুলো ধরেছিল, এসব থেকেও চোরেরা নিয়ে গেছে। আমাদের বাউন্ডারি কাজগুলো চলছে। আসলে এখন আর দেখাবার মতো তেমন নাই।
ওটা থাকে।
দর্শক, এদিকটায় কিন্তু আমাদের বাউন্ডারি কাজগুলো চলছে। এই যে এদিকটাও কিন্তু আমরা শুরু করে দিয়েছি, এদিক থেকেও আসলে চলছে। এইভাবে কিন্তু চতুর্পাশ আমরা কিন্তু ঘিরে দিব। আসলে চোরেই বাগানের ফলগুলো কিন্তু সব পেড়ে নিয়ে চলে যায়, তো যে কারণে বাউন্ডারি দেওয়া আমার। তো আপনারা দোয়া করবেন আমি যেন অতি তাড়াতাড়ি এই বাউন্ডারি কাজগুলো শেষ করতে পারি। দর্শক ধন্যবাদ।